Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, গত দুদিন ধরে অনেক কিছু এপিসোড চলছে। তার মধ্যে Union Minister of Road Transport and Highway Nitin Gadkari, উনি ফিনান্স মিনিস্টার নির্মলা সীতারামনকে একটা রিকোয়েস্ট করে চিঠি লিখেছেন যে জিএসটি যেটা এইটিন পার্সেন্ট আপনি লাগাচ্ছেন লাইফ অ্যান্ড মেডিকেল ইন্স্যুরেন্স প্রিমিয়ামের ওপর, এটা মনে হয় মানে এটা লাগানোটা ঠিক হচ্ছে না, কারণ লাইফ অ্যান্ড মেডিকেল ইন্স্যুরেন্সটা হচ্ছে অত্যন্ত এসেন্সিয়াল একটা রিকোয়ারমেন্ট। সুতরাং এটার উপর eighteen percent goods and services ট্যাক্সটা যাতে আপনি উইথড্র করেন, তার জন্য আমি আপনাদেরকে অনুরোধ করছি। অন্যদিকে ওয়েস্ট বেঙ্গল চিফ মিনিস্টার মমতা ব্যানার্জি, উনিও কিন্তু উনি একটু অন্য টোনে বলেছেন, will be bound to hit the road, মানে আমরা রাস্তায় নেমে প্রতিবাদ করব যদি তুমি না রোল ব্যাক করো G S T on life and medical insurance প্রিমিয়ামসের ওপরে। সুতরাং তাহলে একটা ডিমান্ড তৈরি হলো। নেক্সট জিএসটি কাউন্সিল মিটিংয়ে ডেফিনেটলি এটা নিয়ে চর্চা হবে এবং বাস্তবায়িত হতে হতে it will take time. হয়তো দেখা যাবে পরের বছরের বাজেটে এটার ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেওয়া যেতে পারে। বাট লাইফ ইন্স্যুরেন্স সেক্টরের শেয়ারগুলো এবং কি বলে মেডিকেল ইন্স্যুরেন্স সেক্টরের যে শেয়ারগুলো আছে সেগুলোর মধ্যে একটা এক্সপেকটেশন বিল্ড করবে। আপনি দেখবেন এইচডিএফসি লাইফ চার্টটাতে, যতটুকু আমার মনে আছে, চার্টটাকে এখন দেখাচ্ছি না, তাহলে ভিডিওটা বড় হয়ে যাবে, ওকে আমি একবার চার্টটা দেখিয়ে দিই। এইচডিএফসি লাইফ, নেটটাও খুব স্লো, সি লাইফ, তো এই শেয়ারে এইচডিএফসি, তো এই শেয়ারগুলোতে একটা মোমেন্টাম তৈরি হবে। মোমেন্টাম তৈরি হবে মানে অন এক্সপেকটেশন অফ, দেখুন এইচডিএফসি লাইফের আমি মান্থলি ক্যান্ডেল দেখছি, দেখুন দীর্ঘদিন ধরে কিন্তু আজকে শেয়ার কিন্তু কোনো রিটার্ন দেয়নি। একুশ সালের পর থেকে যারা একুশ সালে মার্কেটে ইনভেস্ট করেছিল ইভিন দেখুন এই অবধি একুশ সালের সেপ্টেম্বরে সাতশো ছেষট্টি গেছিল, তারা কিন্তু রিটার্ন পায়নি এবং শেয়ারগুলো এইরকম একটা জায়গায় এসে কিন্তু ধরুন এই শেয়ারটা এসে দাঁড়া দাঁড়িয়েছে। তো এই এক্সপেকটেশনই কিন্তু, আর দীর্ঘদিন ধরে যেহেতু শেয়ার পারফর্ম করছে না, তার ফান্ডামেন্টাল চেঞ্জ হচ্ছে, সুতরাং এই সমস্ত শেয়ারগুলোতে কিন্তু একটা এক্সপেকটেশন বিল্ড হবে এবং শেয়ারগুলো একটা নতুন হাইট দিকে যাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। এক্সপেরিমেন্ট পারপাসে আপনারা দু একটা করে শেয়ারে কিনে পরীক্ষা করতে পারেন, অনলি ফর এডুকেশন পারপাস। আচ্ছা, গতকালের ভিডিও বা তার আগের দিনের ভিডিও আমি টাটা মোটরের গুড রেজাল্টের ব্যাপারে বলেছিলাম, কিন্তু বলেছিলাম যে গাইডেন্সটা কিন্তু খুব কশিয়াস, অর্থাৎ কোয়ার্টার টু কোয়ার্টার থ্রি তারা নিজেরাই বলছে যে আমাদের রেজাল্টটা অতটা ভালো আসবে না, কারণ কি তারা প্রোডাকশন কম করবে, এরকম বিভিন্নভাবে বলছিল। আজকেই দেখুন টাটা মোটরসের যে জুলাই সেলসের ডেটা আজকের এসছে বা আমার চোখে পড়েছে, তাতে দেখা যাচ্ছে কি যে Tata Motors Limited sales in domestic and international market for July চব্বিশ, মানে গত মাসের যে পুরো মাসটাতে, সেটা পুরোটা কত দাঁড়িয়েছে একাত্তর হাজার নশো ছিয়ানব্বই ইউনিট, কম্পেয়ার টু আশি হাজার ছশো তেত্রিশ গত বছরের জুলাইয়ের তুলনায়। অর্থাৎ প্যাসেঞ্জার ভেহিক্যাল সেলস চুয়াল্লিশ হাজার নশো চুয়ান্ন ইউনিট, ছ percent down year on year ভিত্তিতে জুলাই মাসের জন্য। আবার সিভি সেলস সেটাও ডাউন কত এইটিন পার্সেন্ট, সাতাশ হাজার বিয়াল্লিশ ইয়ার অন ইয়ার ভিত্তিতে। Commercial vehicle, passenger vehicle, even electric vehicle shares also sales down হয়ে গেছে একুশ পার্সেন্টের কাছাকাছি। মিনস মার্কেটের নিচের মুভমেন্টকে সাপোর্ট দেওয়ার জন্য এবারে নিউজ চলে এসছে। সুতরাং এই মুহূর্তে আপনারা টাটা মোটরের শেয়ার কেউ কিনবেন না যতক্ষণ পর্যন্ত না at least quarter two quarter three result যতদিন পর্যন্ত না আসছে, বা তার চেয়ে আগে বোঝা যাবে, আমরা চার্ট দেখে আবার আপডেট করব। সুতরাং টাটা মোটরসের জন্য একটা খারাপ খবর এসে গেছে। রিসেশন রিসেশন নিয়ে চিৎকার চলছে। আমি বলেছিলাম যে রিসেশনে সবচেয়ে কারা বেশি এফেক্টেড হবে, কি বলেছিলাম যে হাউসিং সেক্টর সবচেয়ে বেশি এফেক্টেড হবে বা অটো সেক্টর সবচেয়ে বেশি এফেক্টেড হবে। ফ্রেন্ডস, রিসেশন মানে কি? লেস ইনকাম, ছাঁটাই হবে, বলবে যে তোমাকে যা পেমেন্ট দিচ্ছিলাম তার চেয়ে কম পেমেন্টে কাজ করো, ঠিক আছে? তো লেস ইনকাম, সুতরাং লেস স্পেন্ডিং।
আজকে আজকে আমি দুটো সেক্টরের কথা বলছি যেগুলো কিন্তু এই রিসেশনে কোনো এফেক্ট পড়বে না, অর্থাৎ যেগুলোকে বলা হয় রিসেশন প্রুফ সেক্টর। একটা হচ্ছে ফার্মা সেক্টর, একটা হচ্ছে ফার্মা সেক্টর। তারা কিন্তু এই রিসেশন আসছে বলে প্যানিক হবে না, বরং তার শেয়ারগুলো যেভাবে তার মুভমেন্ট চালু রেখেছিল তারা কিন্তু তাদের মুভমেন্ট চালু রাখবে, তারা পড়বে অন্য সময়। আর সঙ্গে সঙ্গে হেলথ কেয়ার সেক্টর, এছাড়াও কিছু কিছু শেয়ার আছে, যেমন ধরুন লিকার শেয়ার, ও কোনো রিসেশনে কাজ করবে না। কি ধরুন সিগারেটের শেয়ার, এগুলো কি রিসেশনে কাজ করবে? এগুলো কাজ করবে না। সুতরাং এই সমস্ত সেক্টরের উপরে আপনারা নজর রাখবেন। যদি আপনাদের পজিশন আছে তাহলে সেগুলোতে প্রফিট বুক করার চেষ্টা আপনারা কম করবেন। আমি আপনাকে ফার্মা ইন্ডেক্সটা একটু দেখিয়ে দিই। Nifty pharma index, C N X pharma, সব সেক্টরই উপরে আছে। ফ্রেন্ডস, সেক্টরগুলোর দিকে নজর রাখবেন। সেক্টরগুলোর দিকে নজর রাখলে বা সেক্টরের শেয়ারগুলোর দিকে নজর রাখলে আপনারা কিন্তু আইডিয়াগুলো আরো বেশি আপনাদের ক্লিয়ার হতে থাকবে। দেখুন কোথা থেকে কোথায় চলে গেছে, ঠিক আছে? কারেকশন হলেও হতে পারে, আবার নাও হতে পারে, কিন্তু রিসেশনের কারণে এরা পড়ার সম্ভাবনা খুব কম। এ হয়তো আরো উপরে যাবে টাবে, এটা কিন্তু উপরে আছে। যদি কারোর কাছে আছে দেন ওয়েট। মানে এমনিতে যদি আপনি বলেন যে টার্গেট কত দূর পর্যন্ত যেতে পারে, সেক্ষেত্রে আমি বলবো যে টার্গেট যদি আমরা এই লেভেলটা দেখি, এই যে এই এই যে লেভেলটা, এটার ডিস্টেন্সটা কতটা হচ্ছে, এটার ডিস্টেন্স আমি এমনি মুখে বলছি, এটা হচ্ছে চোদ্দ হাজার ধরুন দুশো, আর এর লোটা হচ্ছে ধরুন ছ হাজার। তারপর আমি যদি আনুমানিক ধরি আট হাজার, তাহলে চোদ্দো আটে বাইশ, অলমোস্ট এই জায়গা থেকে কিন্তু কাছাকাছি চলে এসছে। আবার নেক্সট যদি আমি ফিবোনাকি যদি পুট করি, ফিবোনাকি যদি আমি পুট করে দেখার চেষ্টা করি, তাহলে দেখবেন, দেখুন এই লেভেলটা থেকে ওকে, নেক্সট লেভেল কোথায় আসছে, পঁচিশ হাজার পাঁচশো আঠারো, এবং তারপরের লেভেল তেত্রিশ হাজার সাতষট্টি।
ক্লিয়ার? তাহলে এই সেক্টরটা হচ্ছে আমার এই সেক্টরটা হচ্ছে আমার হচ্ছে রিসেশন প্রুফ সেক্টর। ক্লিয়ার? আচ্ছা ফ্রেন্ডস, আজকে আমি দুটো শেয়ার নিয়ে ডিসকাশন করব যেগুলো কি এই খারাপ মার্কেটেও মোটামুটি ভালো বলে আমার মনে হচ্ছে, যারা তাদের বেস্ট পারফর্মিং একটা সিচুয়েশনে আছে, মানে তারা ভালো পারফর্ম করার একটা জায়গাতে তারা আসছে বলে আমার মনে হয়। এক হচ্ছে ক্লিন সায়েন্স এন্ড টেকনোলজি। চারটা দেখুন, চারটা দেখুন, clean science and technology. Okay, clean science and technology প্রথমে রেজাল্টটা দেখাবো। মানে রেজাল্টটা অলমোস্ট তার বেস্ট জায়গাতে আছে, ঠিক আছে। এটা আমি কোয়ার্টারলি কোয়ার্টারলি রেজাল্ট দেখাচ্ছি। গত কোয়ার্টারের তুলনায় রেজাল্ট ভালো, গত কোয়ার্টারের তার কোনো কারণে, ও সরি আমি আদানি উইলমার দেখিয়ে দিচ্ছি, আদানি উইলমারটাও আছে। আচ্ছা যাই হোক, তাহলে আদানি উইলমারটা দেখাই। ফ্রেন্ডস দেখুন, আদানি উইলমার এটাও আমাদের একটা শেয়ার, তার চার্টে যাব। জুন কোয়ার্টারে দেখুন সেলস ছিল বারো হাজার চারশো, এবারে হয়েছে তেরো হাজার সাতশো পঞ্চাশ। গত জুনে আটত্রিশ কোটি টাকা লস হয়েছিল, এবারে কিন্তু তিনশো চব্বিশ কোটি টাকা প্রফিট। দীর্ঘদিন পরে সে কিন্তু এত ভালো প্রফিট করেছে, মিনস সেক্টর মানে এই শেয়ারটা কিন্তু তার ভালো রেজাল্ট করতে শুরু করেছে। সুতরাং যদি আমি আদানি উইলমার শেয়ারটাই চলে যাই, আদানি আদানি উইলমার দেখুন শেয়ারটা কিন্তু তার হাই থেকে, তার যে লাইফ টাইম হাই ছিল আটশো চল্লিশ চল্লিশের কাছ থেকে, সেটা কিন্তু বর্তমানে তিনশো তিরাশির কাছাকাছি এসে বসছে। এইরকম পরিস্থিতিতে এই শেয়ার কিন্তু একটা ভালো এখান থেকে র্যালি দেওয়ার মতো কন্ডিশনে এসে গেছে, এবং সেক্ষেত্রে at least minimum twenty thirty percent তো আপনি আরামসেই আশা করতে পারেন, বেটার করলেও করতে পারে। এবং আদানি উইলমার নিয়ে বহু কিছু স্টোরিও চেঞ্জ হচ্ছে, সুতরাং এই শেয়ারটার দিকে আপনারা নজর রাখবেন। আর একটা যেটা বলছিলাম ক্লিন সায়েন্স অ্যান্ড টেকনোলজি, এবার সেটাও এই মুহূর্তে দেখিয়ে দিই। তাহলে আদানি উইলমারে কি হচ্ছে, ফান্ডামেন্টাল চেঞ্জ হচ্ছে, দীর্ঘদিন ধরে যার ফান্ডামেন্টালটা হচ্ছিল। এবারে আমি যদি ক্লিন সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে দেখাই, তাহলে গত জুন কোয়ার্টারের তুলনায় এবারে কিন্তু রেজাল্ট ভালো এসছে, সেলস বেশি এসছে এবং প্রফিট দেখুন ফিফটি নাইন ক্রোর থেকে sixty six quarter by quarter বলছি, ক্লিয়ার। এবং যদি আমি প্রজেক্টের যে পুরো বছরের, সেখানেও দেখাচ্ছে সেলস বেশি হবে এবং প্রফিট বেশি হবে। কিন্তু আমি যদি শেয়ারটাকে কম্পেয়ার করি, ধরুন ক্লিন সায়েন্স অ্যান্ড টেকনোলজি, আমি যদি শেয়ারটাকে তুলনা করার চেষ্টা করি, তাহলে দেখব শেয়ারটা কিন্তু তার যে লাইফ টাইম, মানে যখন সে এসছিল, মানে ইয়ে মানে মার্কেটে আইপিও এসছিল, সেই সময় তার হাই চলে গেছিলো ছাব্বিশশো ছাব্বিশের কাছাকাছি, এখনো সেখান থেকে ষোলোশোর কাছাকাছি, ষোলোশো চব্বিশের কাছাকাছি ট্রেড করছে। এই শেয়ারটাও খুব নিয়ার টার্মে একটা ভালো টার্গেট কুড়ি পঁচিশ পার্সেন্ট আরামসে দেবে, বা লং টার্মে কিন্তু আপনারা এই শেয়ারের উপরে একটা ভিউ রাখতে পারেন। ফ্রেন্ডস, আজকে আমি আরেকটা ভিডিও ছাড়বো, ঠিক আছে, এবং তার টপিকটা হচ্ছে যে শেয়ার কেনার পরে, শেয়ারের রেজাল্ট আসার পরে, শেয়ার ভালো রেজাল্ট আসার পরে দেখা যাচ্ছে শেয়ারের প্রাইস নিচে চলে আসছে, আবার খারাপ রেজাল্ট আসার পরে দেখা যাচ্ছে শেয়ারের শেয়ারটা উপরের দিকে চলে যাচ্ছে। তো এইটার উপরে আমি জাস্ট আধা ঘন্টার মধ্যে আর একটা ভিডিও ছাড়বো, তাতে আপনাদের কাছে অনেক কিছু জিনিস থিওরিটিক্যাল জিনিসগুলো নিয়ে বা একটা মানে সাইকোলজি নিয়ে আমি সেখানে চর্চা করবো। ফ্রেন্ডস, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ওকে, কথা হবে পরের এপিসোডে।